সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পূজা। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন ভুলেও এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না, কারণ আপনারা যদি এই পাঁচটি জিনিস ভুল করেও দান করে ফেলেন তাহলে আপনার জীবনে ঘোর অশান্তি নেমে আসবে। এবং বন্ধুরা, আপনারা যদি এই পাঁচটি জিনিস দান করেন আপনারা মা সরস্বতীর কৃপা থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং পরিবারের সবাইকে ভালো রেখেছেন। আজ এই ভিডিওটিতে সরস্বতী পূজার দিন ঠিক কোন পাঁচটি জিনিস আপনারা দান করলে আপনাদের জীবনে অশান্তি নেমে আসবে সেই নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ যদি বাদ চলে যায় তাহলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও সর্বদা আপনার কাছে আগে যায়। এবং বন্ধুরা, ভিডিওটি নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বন্ধুরা আসি ভিডিওটির মূল পর্বে। কোন পাঁচটি জিনিস আপনারা এই বসন্ত পঞ্চমীর দিন দান করবেন না। সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হলো আপনার বাড়িতে থাকা বইপত্র। এই বসন্ত পঞ্চমীর দিন আপনার বাড়িতে থাকা পাঠ্যপুস্তক আপনি মরে গেলেও বা ভুল করেও কাউকে দেবেন না। সে আপনার যতই প্রিয় সখী বা সখা হোক বা প্রতিবেশী হোক, কারণ এই দিন আপনি যদি আপনার বাড়ি থেকে পাঠ্যপুস্তক কাউকে দান করেন তাহলে তা আপনার জীবনে ঘোর বিপদ ডেকে নিয়ে আসবে, কারণ মা সরস্বতী এই বিষয়ে খুবই রুষ্ট হন।
আপনি যদি পারেন তাহলে এই সরস্বতী পূজার দিন অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর চরণে আপনার পাঠ্যপুস্তকগুলি রাখতে পারেন, যাতে মায়ের আশীর্বাদ আপনার ওপর সর্বদা বর্ষিত হয়। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি আপনারা ভুলেও কাউকে দান করবেন না সেটি হলো গোটা জিরে। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর দিন এই গোটা জিরে কাউকে দান করলে মা সরস্বতী অত্যন্ত রুষ্ট হন, যার ফলে আপনার বিভিন্ন গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে, যার ফলে আপনার বাড়িতে সর্বদা অভাব, অনটন, অশান্তি লেগেই থাকবে। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টি আপনারা পঞ্চমীর দিন ভুলেও দান করবেন না সেটি হলো আপনার বাড়িতে থাকা ব্যবহৃত বাদ্যযন্ত্র। কারণ আমরা সকলেই জানি সনাতন ধর্মে মা সরস্বতীর বাদ্যযন্ত্র খুবই প্রিয়। তাই আপনি যদি সরস্বতী পূজার দিন অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন বাদ্যযন্ত্র আপনার বাড়ি থেকে কাউকে দান করেন, তা অবশ্যই মা সরস্বতী পছন্দ করবেন না এবং আপনার ওপর রুষ্ট হবেন, যার ফলে আপনার জীবনে সর্বদা আর্থিক দুর্দশা লক্ষ্য করতে পারবেন। তাই বন্ধুরা, এটি কখনোই করবেন না। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টি হলো সেটি হলো বাড়িতে থাকা কুলো বা ঝাঁটা। বন্ধুরা, আপনারা যদি বসন্ত পঞ্চমীর দিন ভুল করেও এই জিনিসগুলি দান করে ফেলেন, তাহলে আপনার ওপর থেকে মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা বর্ষিত হবে না। কারণ এই জিনিসগুলি অর্থাৎ কুলো আর ঝাঁটা যদি আপনি দান করে ফেলেন, তাহলে মা সরস্বতী খুবই রুষ্ট হন। পরবর্তী বিষয়টি হলো, আপনারা বসন্ত পঞ্চমীর দিন বা সরস্বতী পূজার দিন লবণ বা নুন কাউকেই দান করবেন না। কথিত আছে বা বলা হয়েছে যে পূর্ণিমা বা অমাবস্যার দিন লবণ বা নুন দান করা উচিত নয়, কারণ এইগুলি দান করলে সমস্ত দেবদেবীর কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন। এছাড়াও বসন্ত পঞ্চমীর দিন বা সরস্বতী পূজার দিন আপনারা আপনাদের বাড়ি থেকে কোনো রকম আমিষ খাবার বা আমিষ রান্না করা আগে থাকা কাঁচা অবস্থাও জিনিস কাউকে দান করবেন না। এছাড়াও সেই দিন কোনো আমিষ খাবার বাড়িতে রান্না করা বা আনা উচিত নয়। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর পরিবারের সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।